পুলিশ মন্ত্রী তারা সম্পূর্ণ এদের বাঁচাতে ব্যস্ত। আমাকে যে খবরে তথ্য এসছে, তৃণমূল কংগ্রেস এতটাই ভীত সন্ত্রস্ত হয়ে আছে, তারা এনি how বাঁচানোর চেষ্টা করছে। মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী আছেন, তার দুধের গায়রা অ্যারেস্ট হয়েছে, তারা কালপিট আছে, তাদের বাঁচানোর জন্য এই কারণেই সারা বাংলা তার প্রভাব পড়তে পারে। তাই এখন একজন করেছে, সবাই যুক্ত ছিল না, নাটক চলছে, সরকারি পিপিকে প্রভাবিত করার চেষ্টা হচ্ছে, পুলিশকে সাজার চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই সম্ভব হবে না। আমরা ছেড়ে দেবো না, আগেই বলেছি, আজও বলছি। যেখানে যেতে সেখানে যাবো আমরা। আমরা এক থেকে পর থেকে আবার আন্দোলন ঘোষণা করব। এই যে তার সহপাঠীকে নিয়ে 5-6 জন ব্যক্তি যুক্ত আছেন, কিন্তু পুলিশ কমিশনার তারা বলছেন যে একজন যুক্ত আছে। এর কারণ কি? কারণ একটা দুধের কাছে বাঁচাতে হবে, সামনে ভোট আছে, লড়াই করতে হবে। সেই লড়াই যদি এরা দোষী কালপ্রিট হয়ে যায়, শাস্তি হয়ে যায়, তাহলে পুরো বাংলায় প্রভাব পড়তে পারে। মুসলিম সমাজ তারা ভোট বয়কট করতে পারে বা ওদেরকে ভোট না যেতে পারে। তার ভয়ে মুখ্যমন্ত্রীর নির্দেশে, পুলিশ মন্ত্রীর নির্দেশে পুলিশকে দিয়ে পরে কেস সাজিয়ে পরে বাঁচানোর চেষ্টা করছে। এর বিরুদ্ধে আমরা লড়ছি, এর বিরুদ্ধে লড়বো, সেখানে যেতে হয় যাবো আমরা।
নির্যাতিতার জন্য কি আপনারা আইনজীবী দিয়েছেন?
অবশ্যই দিয়েছি হাইকোর্টে।
কেন কেন দিতে হলো?
কেন তারা বাইরে থাকেন, তারা উড়িষ্যায় থাকেন, এখানে আমরা এখানে তাদেরকে প্রথম থেকে আমরা সঙ্গে আছি, বাবা মায়ের সঙ্গে আছি। আমরা বলেছি তো সহযোগিতা করতে রাজি আছি। শুভেন্দুদা এসছেন, আমাদের রাজ্য নেতৃত্ব আমাদের নির্দেশে আমরা আন্দোলন করেছি এবং আমরা বলেছি একে শুধু এখানে নয়, যদি হাইকোর্টে না হয় আমরা সুপ্রিম কোর্টে যাবো, ছেড়ে দেবো না। আগে বলেছি, আজও বলছি।
মনে পড়ছে বিজেপি বিধায়কের ভাইপোর বিরুদ্ধে তার মেয়েকে ধর্ষণের অভিযোগ করেন এক বিজেপি নেতা। আজও কেউ জানে সে অভিযোগের ফল কি হয়েছে? আদৌ কি একদিনের জন্য বিজেপি বিধায়কের ভাইপো গ্রেপ্তার হয়েছিলেন? কবির সুমনের একটি গান মনে পড়ছে বারবার। আইকিউ সিটি কাণ্ডের পরিপ্রেক্ষিতে কবির সুমনের গানটা বারবারই মনে আসছে। গানটা ছিল, খাতা দেখে গেও না, উল্টে পাতা যেতেও পারে, পাতা টাতা উল্টে গেলে হোঁচট খাবে বারে বারে, খাতা দেখে গান গেও না, হাওয়া দেয় যখন তখন। আইকিউ সিটির নির্যাতিতা পড়ুয়ার বাড়ি বিজেপি শাসিত উড়িষ্যায়। ব্যাস, বিজেপির মুঠোয় নির্যাতিতার পরিবার, আর দেখে কে? শুভেন্দু অধিকারী বিজেপি নেতা ঝাঁপিয়ে পড়লেন। অভয়া মঞ্চের হাতে যাতে না যেতে পারে নির্যাতিতার পিতা, হাইজ্যাক করে নিল বিজেপি।
আরজিকর আন্দোলনকে নকল করে তিনি চাইলেন ভোটের আগে দুর্গাপুরকে নিজের হাতের মুঠোয় আনতে। কিন্তু অধিকারী বাবুর বিধি বাম। বিজেপির লাগাতার ৬ দিনের ধর্ণামঞ্চ ফ্লপ। প্রথম দিন সিটি সেন্টারে ধর্ণা শুভেন্দু অধিকারী শুরু করলেও বিজেপির প্রথম সারির নেতারা আসেননি। আসেননি বিজেপির বঙ্গ সভাপতি শমীক ভট্টাচার্য, আসেননি সুকান্ত মজুমদার। বারে বারে দুর্গাপুরে আসা দিলীপ ঘোষও আসেননি। এসেছিলেন দলবদলু কয়েকজন নেতা, যাদের টিআরপি নেই এই বাংলায়। শেষ করার কথাও ছিল শুভেন্দুর, কিন্তু শেষ দিনে তিনি আর পা মারাননি ধর্ণা মঞ্চে। পুলিশের দাবি, ওটা গণধর্ষণ নয়। নির্যাতিতা ছাত্রীকে প্রলোভন দেখিয়ে সহপাঠী হোস্টেল থেকে নিয়ে যায় এবং কলেজের পিছনের বনাঞ্চলে সেখানে সে ছাত্রীকে ধর্ষণ করে। অভিযুক্ত বাকিরা তখন ওই এলাকা দিয়ে যাচ্ছিল। তারা বাধা দেওয়ায় সহপাঠী মেয়েটিকে ফেলে রেখে পালিয়ে যায়। এরপরে এই ৫ যুবক কি করেছে তা নিয়েও রয়েছে ধোঁয়াশা। অভিযুক্তরা মেয়েটিকে চড়চাপড় মারে, মোবাইল কেড়ে নেয়, টাকা পয়সা দাবি করে। কিন্তু মেয়েটি দীর্ঘ সময় না আসায় সে তখন আবার ওই জঙ্গলে যায় এবং মেয়েটিকে ফিরিয়ে নিয়ে গিয়ে হোস্টেলে প্রবেশ করে। ওই অভিযুক্তদের বক্তব্য, তারা সব রকমের পরীক্ষা দিতে রাজি। পুলিশের কাছে তারাই দাবি করেছে ডিএনএ টেস্ট করা হোক, ফরেন্সিক পরীক্ষা করা হোক। সহপাঠী ও গ্রামের ৫ যুবকের বয়ানে বিস্তর ফারাক। এখনও মিসিং লিঙ্ক খোঁজার চেষ্টা বিজেপি। কার্যত বিজেপির ভোট ফায়দা তোলার rape politics super duper flop.